আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ডিভোর্স। গল্পটি তাহলে শুরু করি। অনেকদিন বাদে দীপাকে আজ অসীম ফোন করলো। ছ মাস, এক বছর, দীপার ঠিক মনে নেই, মনে রাখতেও চায় না। কি হবে ফেলে আসা সম্পর্কের কথা মনে রেখে? প্রথমে ফোনটা ধরতেই দীপার ইচ্ছে করছিল না। কি হবে ছেড়ে আসা সম্পর্কের কথা শুনে মাথা গরম করা। তবুও ফোনটা দীপা ধরল। বলো, কি বলতে চাও? অফিস ছুটির পর একবার কি তোমার সঙ্গে দেখা করতে পারি? আমার আর ইচ্ছে করছে না। যে সম্পর্কটা মরে গেছে তাকে কাটাছেঁড়া করে কি লাভ? দীপার উত্তর। নতুন করে কথা বলার আর কি বাকি আছে? এর আগে আমরা দুজনেই দুজনকে অনেক কথা বলে ফেলেছি, বাকি আর কিছু কথা আছে বলে তো আমার মনে হয় না। দীপা অসীমকে বলল। দীপা, তুমি তো আগে এরকম ছিলে না, আমার ফোনের আশায় বসে থাকতে। দেখা করার জায়গায় আমার পৌঁছতে একটু দেরি হলে তুমি অস্থির হয়ে কফি হাউসের ফুটপাথেই পায়চারি করতে। দু একদিন দেখা না হলে তুমি উতলা হতে, আমায় ফোন করতে বারবার, জিজ্ঞেস করতে শরীর ঠিক আছে তো? কেমন যেন বদলে গেলে দীপা। বয়স আর সময় মানুষকে বদলে ফেলে। মানুষ নিজেরাই ফেলে আসা ভুল ত্রুটি শুধরে নিতে নিজেকে নতুন মোড়কে বদলে ফেলে। দীপা উত্তর দেয়। তুমি কি চাকরি ছেড়ে দিয়েছ? অসীমের এই প্রশ্নে দীপা অবাক হয়। কেন? প্রশ্ন করে। না, কেমন যেন মাস্টারনি মাস্টারনি কথা। অসীম হাসতে থাকে। যাকে, কি করবে বলো, দেখা করবে কি? চলে এসো আমার অফিসের সামনে সাড়ে পাঁচটায়, তারপর দেখা যাবে কোথায় গিয়ে কথা হবে। যা কথাই তোমার বলার থাক, আমার উত্তর আগাম জানিয়ে রাখি। ফেলে আসা পথে আমি আর হাঁটতে পারবো না, দীপা জোরের সঙ্গে বলল। চলে আসার দিন চিঠিতেই সেসব কথা লিখে রেখে এসেছি। অসীম বোধ হয় অনেক আগেই এসেছে। অফিসের বাইরে বেরিয়ে দীপা দেখে অসীম আগের মতোই অফিসের উল্টো দিকের চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। চা খাওয়া তার মানে হয়ে গেছে। রাস্তাটা খুব চওড়া নয়। দীপা তবুও দুদিক দেখে নিয়ে রাস্তা পেরিয়ে অসীমের সামনে দাঁড়িয়ে বলল, কোথায় গিয়ে কথা বলবে? চলো সেখানে যাই। কেমন আছো দীপা? দীপা এবার হেসে ফেলল। হাসছ কেন? রোজ যেমন লোকে দেখা হলে জিজ্ঞেস করে কেমন আছেন, সেরকম বলেই হাসছি। হাসি থামিয়ে দীপা বলে, কি হবে জেনে?
ভালো বা খারাপ আছি জেনে তোমার কি? অবশ্য খারাপ আছি শুনলে সহানুভূতির বন্যা বইয়ে দিয়ে মজা পাবে। ভালোই আছি, অন্তত আগের থেকে ভালো। রোজ মনের সঙ্গে যুদ্ধ করতে হয় না, অফিস আর বাড়ি। ও হ্যাঁ, আমি একটা ফ্ল্যাট নিয়েছি। চলো এক্সাইডের পাশের রেস্তোরাঁতে গিয়ে বসে কথা বলি, অসীম প্রস্তাব দেয়। রেস্তোরাঁয় বসে খাবারের অর্ডার দিয়ে অসীম বলতে শুরু করে, দীপা, আমি তোমাকে ফিরে পেতে চাই। কি জন্য? বিছানায় একা শুতে ইচ্ছে করছে না তাই? দীপাকে আবার চাই? আসলে একসাথে থাকার সময় সেই ভুলগুলো কারোর নজরে পড়ে না। তুমি চলে আসার পর বুঝতে পারলাম দুজনেই অনেক ভুল করেছি। আমি আমার ভুলটা শুধরে নিতে চাই, আর কথা দিচ্ছি সেই ভুল আর হবে না। দুজনেই? আমার ভুলটা বলো তো শুনি। দীপা ঝাঁঝিয়ে ওঠে। দীপা অসীমের চোখে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল, দেখো অসীম, বিয়ের আগে প্রেম পর্বে আমরা দুজন দুজনকে যতটা চিনেছিলাম, বিয়ের পর এক ছাদের তলায় থেকে ধীরে ধীরে আমি তোমার সব বিপরীত দিক দেখতে শুরু করলাম। দুজনের জগৎটা খুব দ্রুত আলাদা হতে শুরু করলো। তুমি প্রেমিক থেকে প্রভু হয়ে উঠতে লাগলে। প্রেমিক অসীমকে আমি হারিয়ে যেতে দেখলাম দিনের পর দিন। আমার ইচ্ছে অনিচ্ছের দাম তুমি দিতে চাইতে না। শুধু সংসার আর শরীরের চাহিদা ছাড়া আমি তোমার কাছে মূল্যহীন হতে হতে ক্রমশ আমার বিতৃষ্ণার জন্ম হতে শুরু হলো। এসব কিন্তু একদিনে হয়নি। অনেক ঘটনা তুমি ভুলে গিয়ে এখন বলতে এসেছো। যা হবার হয়ে গেছে, আর ভুল হবে না। অসীম, বিশ্বাস একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না। আমি তো প্রাণপণ চেষ্টা করে যাচ্ছিলাম আমার প্রেমকে টিকিয়ে রাখতে, তোমাকে নিয়ে সংসার সাজিয়ে নিতে। তুমি প্রতি পদক্ষেপে বুঝিয়ে দিতে থাকলে আমার শুধু শরীরটাই তোমার দরকার। এই শরীরটা তোমার প্রয়োজন হয় ঘরের কাজকর্মে, নয় রাতের বিছানায়। আজকে তুমি প্রথমেই জানতে চাইলে আমি কেমন আছি। আমি হেসে ফেলেছিলাম কেন জানো? তখন কিন্তু কোনো দিনও জানতে চাওনি আমার শরীর ঠিক আছে কি না। ক্লান্ত শরীরে অফিস থেকে এসে আগেই তোমার জন্য চায়ের জল বসিয়ে তারপর কাপড় ছেড়ে জল খেতাম। তেষ্টা পেলেও সেটুকু সময় নষ্ট করতাম না। কেন? কাজ অনেক বাকি আছে। রান্নার কাজ, ফেলে চলে যাওয়া অগোছালো বিছানাকে রাতে শোবার জন্য তৈরি করা, অনেক কাজের ফর্দ তোমায় দিতে পারি। তুমি একটু আগে কি বললে? দুজনে একসাথে থাকার সময় ভুলগুলো নজরে পড়ে না।
রবিবার বা ছুটির দিন আমার একদম ফুরসত থাকতো না। সকালে উঠেই সারা সপ্তাহে জমে থাকা ময়লা জামা কাপড়গুলো দফায় দফায় ওয়াশিং মেশিনে গুঁজে দিতে হতো। আর তার ফাঁকে ফাঁকে সকালের চা বিস্কুট, জলখাবার, দুপুরের রান্না সব। জলখাবার খাওয়ারই ফুরসত পেতাম না। তোমাকে জলখাবার দেবার সময় কোনোদিন জিজ্ঞেস করেছ, দীপা এখন কাজ থাক, এসো দুজনে আগে জলখাবার খাই, তারপর সব। আমি প্রেমিকা তো, উন্মুখ হয়ে থাকতাম কথাটা শোনার জন্য। দীপার চোখে জল আসতে শুরু করতেই অসীমের মুখ থেকে চোখ নামিয়ে নিল। মানুষের শরীর, মেশিন তো নয়। তাও অফিস থেকে ফিরে কাজ করতে ইচ্ছে না করলেও দ্রুত রাতের চাও বানিয়ে দিলে কি শুনেছি? অন্য কিছু করতে পারলে না, অন্তত রুটি ডাল। চাও আর রুটি ডালের জন্য কতটা বেশি সময় লাগে। শরীর বইছে না, তবু তোমার চাহিদা। টুকরো টুকরো অনেক ঘটনা থেকেই আমার মন আস্তে আস্তে তোমার থেকে দূরে সরে যেতে থাকলো। আমাদের ভালোবাসার কফিনের শেষ পেরেকটা যেদিন তুমি পুঁতে দিলে, সেদিন রাতেই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, আর নয়, এভাবে টেনে হিঁচড়ে সম্পর্ককে টিকিয়ে রাখা আর সম্ভব নয়। সেদিন আমার শরীর আর বইছিল না। অফিসে প্রচণ্ড কাজের চাপ ছিল। অফিস থেকে বেরিয়ে উল্টো দিকের দোকানে গিয়ে ভাবলাম, এখান থেকে আজ চাও খেয়ে নিই, আর তোমাকে জিজ্ঞেস করে তোমার পছন্দের খাবার কিনে নিয়ে গিয়ে বাড়িতে গরম করে দেব। ওই দোকানে এর আগে আমরা অনেকবারই খেয়েছি, ভালোই করে, সব ধরনের খাবার মোটামুটি পাওয়া যায়, শুধু পিৎজা ছাড়া, কেননা কিছুটা দূরেই বিখ্যাত পিৎজার দোকান। তোমায় ফোন করে সব বললাম, তুমি কি উত্তর দিয়েছিলে? তুমি ভুলে গেলেও আমি ভুলিনি। মেয়েরা ভালোবাসার মানুষের কাছে তাচ্ছিল্য অবহেলা সইতে পারে না। তুমি বলেছিলে আমার কথা তোমাকে ভাবতে হবে না, বলেই ফোনটা কেটে দিলে। খিদের মুখে গরম চাও তো খেতে বাধ্য হলাম, কিন্তু বিস্বাদ লাগলো। চিন্তা করতে এলোমেলো ভাবে রাস্তায় চলতে লাগলাম। দুর্ঘটনা ঘটে যেতে পারত, কিন্তু আমার ভাগ্য খারাপ, ঘটেনি। ভাগ্য পথ দেখাবার জন্য আমায় না মেরে বাড়িতে এনে দেখিয়ে দিল। মরে গেলে তুই কি দেখতে পেতিস তোর ভালোবাসা এখন কোথায় দাঁড়িয়ে আছে? ঘরে ঢুকে দেখলাম তুমি পিৎজা খেতে খেতে টিভি দেখছিলে। পিৎজা খাবার ইচ্ছে কথা বললে আমি কি দুপা এগিয়ে গিয়ে তোমার জন্য পিৎজা কিনে নিয়ে আসতে পারতাম না? অনলাইনে অর্ডার দিয়ে আনিয়ে খেলে। তুমি কিছুই হয়নি এমন ভাব দেখিয়েছিলে। রাতে তোমার চাহিদা মতো শেষবারের মতো আমার শরীরকে তোমায় ব্যবহার করতে দিলাম। তুমি মরা নিয়ে খেলা করে ঘুমিয়ে পড়তেই আমি আমার প্রয়োজনীয় জিনিস বড় ট্রাভেলার সুটকেসে ভরে চিঠি লিখতে বসলাম। ভোরের আকাশ দেখা দিতেই আমি ঘর ছাড়লাম। চিঠিটা কি তুমি পড়ে দেখেছ?
মনে হয় না। যদিও পড়ে থাকো তবে বলবো তোমার লজ্জা বলে কিছু নেই। চিঠিতে আমার যা বলার সব লিখে ঘর ছেড়েছি। চিঠিটার কার্বন কপি করেই লিখেছিলাম। আজ অফিসে সেটা জেরক্স করে নিয়ে এসেছি। নাও পড়ে দেখো, তারপর ফিরে যাও। তুমি আমাকে আর ফিরে পাবে না। জানি ডিভোর্সের কাগজে তুমি সই করবে না, তাতে আমার কোনো ক্ষতি নেই। ডিভোর্স চাইছি বলে ভেবো না আমি আবার বিয়ে করে সংসার পাতব, সেটা নয়। আমি তো নিজেকে সেদিনই মুক্ত করে নিয়েছিলাম, ডিভোর্সটা তোমায় মুক্তি দিতে, যাতে তুমি আবার নতুন কাউকে আমার মতো স্বপ্ন দেখিয়ে ঘরে তুলতে পারো। পড়ো, পড়ে দেখো সেদিনই আমি কি লিখে রেখে এসেছিলাম। আমি তোমাকে আর তোমার এই ঘরকে ছাড়লাম। খোঁজার চেষ্টা করে লাভ নেই। যদিও বা কোনোদিন আমাকে খুঁজে পাও, আমার সাথে যোগাযোগ করে লাভ নেই। আমি আর তোমার কাছে ফিরে যাব না, তোমাকেও আর আমার দরকার নেই। আমি ছেঁড়া কাগজের মতো তোমায় ফেলে দিয়ে এসেছি। আমি মুক্ত। তুমি যদি মুক্তি পেতে চাও, কয়েকদিন বাদেই আমার উকিল গিয়ে ডিভোর্সের কাগজ দিয়ে আসবে। চাইলে সই করে দিতে পারো, না করলেও ক্ষতি নেই। কেমন আছি জিজ্ঞেস করছিলে না? আমি আগের থেকে অনেক ভালো আছি। বিশাল এক আবাসনে এমন জায়গায় আমার ফ্ল্যাট, সেখান থেকে আকাশ খুব কাছে। অবসর সময়ে চওড়া বারান্দায় বসে রাতের আকাশ দেখি। ছুটোছুটি করে হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরে এসে এখন আর কাউকে মনোরঞ্জন করতে হয় না, রাতে দেহদানও করতে হয় না। সারাদিনের ক্লান্তির অবসানে নিশ্চিন্ত এক আরামের ঘুম দিই, কারণ আগের মতো আমি আর স্বপ্ন দেখি না। এক কথায় মুক্ত জীবন। ফিরে যাও অসীম, ফিরে যাও, আর কখনো আমার কাছে এসো না। আমি তোমার ডাকে আর সাড়া দেব না। এতক্ষণ কি আমি একবারও তোমার কথা জিজ্ঞেস করেছি? আমার প্রয়োজন নেই, আমার জানবার আর আগ্রহ নেই। আজকে এসেছি শুধু এই কথাগুলো বলবো বলে। আজকের বিলটার পেমেন্ট আমি করে দেব। সেদিন তো খেতে চাওনি, আজ আর না বলো না। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে গৌতম ব্যানার্জি, পাঠে জয়তী। ধন্যবাদ।